মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এবং উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের অর্থানুকূল্যে মঙ্গলবার কয়েক কোটি টাকার উন্নয়নমূলক কাজের শুভ সূচনা হয়ে গেল মালদায়। মালদার হরিশ্চন্দ্রপুর বিধানসভা এলাকায় এই দিন একাধিক উন্নয়নমূলক কাজের শুভ সূচনা করেন উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মন্ত্রী উদয়ন গুহ। এছাড়াও উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের প্রতিমন্ত্রী তজমুল হোসেন, সহকারী সভাধিপতি রাফিকুল হোসেন, চাঁচল মহকুমা শাসক সৌভিক মুখার্জি সহ অন্যান্যরা। হরিশ্চন্দ্রপুরে উত্তরবঙ্গ উন্নয়ন পরিষদের অর্থে তৈরি হরিশ্চন্দ্রপুর কলেজের নবনির্মিত দ্বিতল ভবনের উদ্বোধন করতে এসে মঞ্চে দাঁড়িয়ে বিতর্কিত মন্তব্য করলেন রাজ্যের উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী তথা দিনহাটা শাসক দলের বিধায়ক উদয়ন গুহ। মঞ্চ থেকে সরাসরি তিনি বিজেপিকে আক্রমণ করে দেশের সম্প্রতি ঘটে যাওয়া কাশ্মীরের জঙ্গি হামলার তীব্র সমালোচনা করেন। মঞ্চে বক্তব্য রাখতে গিয়ে তিনি বলেন, সেনাবাহিনীর ব্যর্থতার জন্য পেহেলগামে 26 জন নিরাপরাধ পর্যটক প্রাণ হারিয়েছে। সেনাবাহিনী কেন আগাম সতর্কতা নিতে পারেননি জঙ্গি হামলার বিষয়ে? নিরাপত্তা ব্যবস্থা কেন এত ঢিলেঢালা ছিল? তিনি আরও বলেন, দেশের সরকার শুধু জঙ্গি ঘাঁটিগুলো ধ্বংস করছে, কিন্তু এখনো অভিযুক্ত সেই চারজন অধরা কেন? দুই দেশের মধ্যে যুদ্ধ পরিস্থিতি ভবিষ্যতে কেন একজন ভিন দেশের প্রেসিডেন্ট নির্ণয় করবে? পাশাপাশি মঞ্চে দাঁড়িয়ে তিনি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিরুদ্ধে কড়া সমালোচনা করেন। উদয়ন বলেন, প্রধানমন্ত্রী শুধু সেনাবাহিনীর পোশাক পরে যুদ্ধ বিমানে ঘুরে বেড়ান। ওনার যদি এতই সাহস থাকতো, তাহলে বন্দুক হাতে যুদ্ধক্ষেত্রে যাচ্ছেন না কেন? পাশাপাশি এদিন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন হরিশ্চন্দ্রপুর কলেজ থেকেই হরিশ্চন্দ্রপুর বিধানসভা এলাকার ছটি রাস্তার শিলান্যাস, তিনটি রাস্তার উদ্বোধন এবং হরিশ্চন্দ্রপুর কলেজের দ্বিতল ভবনের উদ্বোধন করেন। উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের তরফে বিগত 3 বছরে হরিশ্চন্দ্রপুর বিধানসভায় মোট 40 কোটি টাকার কাজ হয়েছে বলে জানা যায়। মালদার হরিশ্চন্দ্রপুর থেকে আমজাদ আলীর রিপোর্ট, HR news 24।
সর্বস্তরের ক্রেতা বন্ধুদের শুভ কামনায় বাবা লোকনাথ বাইক পয়েন্ট। আমাদের এখানে যে কোনো কোম্পানির বাইক ক্রয় এবং বিক্রয় করা হয়। অবশ্যই মনে রাখবেন, ফাইন্যান্সের সুব্যবস্থা আছে। প্রোপাইটার দিবাকর দেবনাথ ওরফে বাপি। Mobile number 9002195367। আমাদের ঠিকানা 12 নম্বর জাতীয় সড়ক, শান্তিপুর বাইপাস, পাওয়ার হাউসের নিকট, শান্তিপুর, নদিয়া।
আমাদের যে কাজ হয়ে গেছে, এই হরিশ্চন্দ্রপুর কলেজের নতুন বিল্ডিং, আরও যা যা আনুষঙ্গিক এসব আছে তার সাথে, এছাড়া তিনটে রাস্তা, এই 6 কোটি টাকার উপরে এই কাজ আজকে শুভ উদ্বোধন হচ্ছে।
আর 6টা কাজের শুভ সূচনা হলো, 9 কোটি টাকা খরচ হবে।
আচ্ছা, কিছু কিছু রাস্তায় স্যার উত্তরবঙ্গে হচ্ছে, কিন্তু সেগুলোতে নিম্নমানের বা কোনো কোনো সমস্যার জন্য বিক্ষোভ হচ্ছে, এগুলো নিয়ে কি স্টেপ নিচ্ছেন?
এটা কে কোথা থেকে পেলে?
হরিশ্চন্দ্রপুরে হয়েছে খবর।
হরিশ্চন্দ্রপুরে যদি হয়ে থাকে, যদি কেউ বিক্ষোভ দেখিয়ে থাকে, তোমার মিডিয়ার সামনে, ক্যামেরার সামনে যদি বিক্ষোভ দেখিয়ে থাকে, তাদের উচিত ছিল আমাদের জানানো। আমাদের জানালে পরে তুমিও ইঞ্জিনিয়ার না, আমিও ইঞ্জিনিয়ার না, আমাদের দপ্তরে ইঞ্জিনিয়ার আছে কাজ দেখবার জন্য। কাজ ভালো হলো না মন্দ হলো দেখবে তারা। এবং তোমাদের আমি জানিয়ে দিই যে মিনিমাম 5 বছরের চুক্তি আছে প্রত্যেকটা এজেন্সির সাথে, তাদের আর্নেস্ট মানি আমাদের কাছে ধরা থাকে। যদি ওই 5 বছরের মধ্যে রাস্তা বা যে কোনো বিল্ডিং এর বা কোথাও খারাপ হয়, তাকেই ওই 5 বছরের মধ্যে সেটাকে সারিয়ে দিতে হবে, নাহলে সে আর্নেস্ট মানির টাকা পাবে না। কাজেই আমরা কাজের কোয়ালিটি নিয়ে কোনো চিন্তাই করি না।
বলছেন।
এটা নিয়ে আমি তো শুনিনি, মানে এটা যদি শুনি তাহলে তখন দেখা যাবে এগুলো নিয়ে।
দাদা, বলছিলাম এই গাজোলে একটি নর্থ উত্তরবঙ্গ উন্নয়ন রাস্তা তৈরি হচ্ছিল, সেখানে কন্ট্রাক্টর 300 মিটার রাস্তা করে পালিয়ে গেছে।
কোথায়,
গাজোলে 20 মাইল থেকে হচ্ছিল, 20 মাইল থেকে আপনার ওই ওখান থেকে 4 কিলোমিটার রাস্তা 2 কোটি টাকা ব্যয় হচ্ছিল সেখানে।
কত সালে?
এটা এই বছরই হচ্ছিল। তো কন্ট্রাক্টর 300 মিটার কাজ করে পালিয়ে গেছে, ওর খোঁজ পাওয়া যাচ্ছে না।
এই বছরে হচ্ছিল, কন্ট্রাক্টর চলে গেছে।
তো এটা কি বলবেন?
কন্ট্রাক্টর যদি ইয়ে দিয়ে থাকে তাকে আমরা ব্ল্যাক লিস্টেড করব, তার টাকা ফরফিট হয়ে যাবে এবং বাকি কাজটা নতুন টেন্ডার করে সেই কাজটা শেষ করবো। কারণ টাকাটা তো ধরা আছে, টাকা তো আমরা পেমেন্ট করিনি।
নমস্কার, আপনারা দেখছেন HR news 24, সত্যের লক্ষ্যে মানুষের পাশে।